তোমরা অনেকেই বলছো বা আপনারা অনেকেই বলছেন যে অনেক দিন হয়ে গেল দিদি তোমার চ্যানেলে কেন ভিডিওস আসছে না, কোনো ভিডিওস পোস্ট হচ্ছে না। আজকে সেই বিষয়ে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কেন আমার চ্যানেলে কোনো ভিডিওস আসছে না, ভিডিও পোস্ট করতে পারছি না। তাও 20 দিন হয়ে গেল ভিডিও পোস্ট করতে পারছি না বা যাচ্ছে না আমার চ্যানেলে। তো হঠাৎই 19শে এপ্রিল সকালবেলায় খবর পেলাম একটা ফোন কলের মাধ্যমে যে আমার শ্বশুর যিনি আর নেই, না ফেরার দেশে চলে গেছেন। খুবই শকড হয়ে গেলাম বিষয়টা শুনে, কারণ এটা হওয়ার কথা ছিল না। কারণ প্রত্যেক রবিবার তিনি কর্মসূত্রে বাইরে থাকতেন, প্রত্যেক শনিবার রবিবার তিনি কল করতেন, আমাদের সাথে ভিডিও কলে কথা হতো। সেই কলসটা আর আসবে না এটা ভাবলেও হয়তো আপনাদের সামনে খুব শক্ত হয়ে আমি এই ভিডিওটা করছি। তো জানতে পারলাম যেটা, যে উনি স্ট্রোক হয়েছেন, স্ট্রোক হয়েছে রাত্রেবেলায়। তো ভোরের দিকে নিউজটা আমাদের কাছে আসলো। তো 15 দিন ধরে ওনার কাজ চলেছে আমাদের, যার ফলে কোনো রকম আমি চাইনি কোনো রকম ভিডিও আসুক বা সেটা ভিডিও দেওয়ার মোমেন্টও ছিল না। বাট যেহেতু তোমরা খুব রিকোয়েস্ট করছো দিদি ভিডিও কেন আসছে না, সেই জন্য এটা বললাম আমি যে তোমাদেরও জানা দরকার, যেহেতু তোমরাও আমাদের ফ্যামিলি মেম্বার, সেহেতু জানার দরকার। তো পাশের ক্লিপিংটা একটুখানি দেখে নাও, তারপরে নেক্সট কথাতে আমি আসছি। তোমরা দেখলে যে উনি আর নেই, না ফেরার দেশে চলে গেছে। তোমরা সকলে প্রার্থনা করো, আমরাও সকলে প্রার্থনা করছি ওনার আত্মার শান্তি কামনা করে, উনি যেন খুব শীঘ্রই পুনর্জন্ম ওনার হয়, ভালো জায়গায় উনি জন্মগ্রহণ করেন, ভালো মায়ের কোল পান, স্বর্গবাসী হন, এটাই চাই। আর কি বলবো, এ বিষয়ে আপডেট দেওয়ার জন্যই তোমাদের সামনে আজকে এসেছি, নইলে ভিডিওস দেওয়ার মতো আমার কোনো মানসিক প্রিপারেশন আমি করতে পারছি না। হয়তো কথাগুলো আমার একটু জড়তা লাগবে তোমাদের, মানে আমি কথাও ঠিক গুছিয়ে বলতে পারছি না, মানে ভাবাই যায় না উনি এত কম বয়সে এই জিনিসটা ওনার হবে। তো এইটুকুনি তোমাদের বলার ছিল। তোমরা ওনার আত্মার শান্তি কামনা করো, আমরাও করছি। নমস্কার।